রাম মন্দির উদ্বোধনের মধ্য দিয়ে ফের একবার রামরাজত্বে প্রবেশ করেছে গোটা দেশ। এই রাম রাজত্বে সকলের মৌলিক অধিকার অক্ষুণ্ণ থাকুক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুশাসন ঘরে ঘরে পৌঁছাক, এমনটাই চান গোটা দেশের জনগণ। এই ভাবধারাকে পাথেয় করে সমরগঞ্জ কালীবাড়ি এলাকার জনগণকে সঙ্গী করে এলাকার বিশিষ্ট সমাজসেবী অরুণ পাল উক্ত কালীবাড়ি এলাকায় গোটা দিনব্যাপী বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক অনুষ্ঠানের আয়োজন করেন। অবশেষে সোমবারের সূর্যোদয় গোটা দেশে নিয়ে এলো সেই আনন্দময় বার্তা, যার কল্পনা শুরু হয়েছিল আজ থেকে 500 বছর আগে। সময়ে পাশাপাশি শুরু হয়েছিল এক আন্দোলন, রাম মন্দির চাই। এই রাম মন্দিরের শুভ উদ্বোধন হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। এই ঐতিহাসিক মুহূর্তটিকে আনন্দঘন ও পবিত্র করে রাখতে গোটা দেশের বিভিন্ন ধর্মীয় মন্দিরগুলির সাথে এই দিন সমরগঞ্জ কালীবাড়ি এলাকায় কর্মকাণ্ড ছিল চোখে পড়ার মতো। গোধূলি লগ্নে প্রদীপ হাতে এলাকার মা বোনেরা ভগবান শ্রীরামের নাম করে গোটা এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। পরিশেষে ভক্তবৃন্দ তথা এলাকাবাসীর মধ্যে মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে গোটা দিনের কর্মসূচির পরিসমাপ্তি ঘটে। গোটা বিষয় সম্বন্ধে সংবাদ মাধ্যমকে জানান বিশিষ্ট সমাজসেবী অরুণ পাল এবং তার অনুগতরা।
এই মন্দিরটার নাম কি?
সমরেন্দ্রগঞ্জ কালী মন্দির।
আজকে কি উপলক্ষে এখানে উৎসব অনুষ্ঠান মানে উদযাপিত হচ্ছে, সে বিষয়ে যদি একটু বলতেন।
সমগ্র ভারতবর্ষের সাথে আজকে ভারতবর্ষের একটা ঐতিহাসিক দিন, একটা ঐতিহাসিক মুহূর্ত ভারতবাসীদের। দীর্ঘ প্রায় 500 বছর ধরে যে বিতর্ক সৃষ্টি, সেটা অবসান ঘটেছিল 2019 সালে সুপ্রিম কোর্টের রায়ে। এবং আজকে সেখানে রাম মন্দির, যেখানে আমাদের শ্রীরামচন্দ্রের জন্মভূমি অযোধ্যাতে সে রাম মন্দিরে ভগবান শ্রীরামচন্দ্রের যে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সেখানে প্রাণ প্রতিষ্ঠা করছেন। এতদ উপলক্ষে আমাদের এখানেও সমস্ত ভারতবর্ষে খুশির জোয়ার বয়েছে। তা আমরাও সেখানে মিলিত হয়েছি, সম্মিলিতভাবে হয়েছি। আমাদের এখান থেকে আজকে সেই উপলক্ষে একটা র‍্যালি বের হয়েছে। মানে কি বলবো, এটা শুধুমাত্র আমাদের নয়, সমস্ত ভারতবর্ষের ইতিহাসের এক নজিরবিহীন দিন, একটা অভূতপূর্ব অধ্যায়ের সূচনা হয়েছে আজকের এই প্রতিষ্ঠার মাধ্যমে। যে দীর্ঘ যে লড়াই, দীর্ঘ যে সংগ্রাম এবং বিতর্কের, সেটার অবসান হয়েছে। আমাদের একটা আজকের দিনটা একটা পুণ্য তিথি হিসাবে আমরা ধরে নিতে পারি।
এই র‍্যালিটা কোথায় কোথায় পরিক্রমা করেছে আজকে?
এই র‍্যালিটা আমরা কালী মন্দির প্রাঙ্গণ থেকে বের হয়ে সমরেন্দ্রগঞ্জ দ্বাদশ শ্রেণী বিদ্যালয় পরিক্রমা করে আমরা সমরেন্দ্র বাজার, সেখানে রাম ঠাকুর মন্দির, সেটা পরিক্রমা করে আবার এখানে মিলিত হয়েছে।
জনগণের কেমন উপস্থিতি পরিলক্ষিত হয়?
জনগণের অভূতপূর্ব সাড়া পেয়েছি।
এবং কি বলবো, এত মানুষ হবে আমরা কল্পনাও করতে পারিনি।
র্যালি ছাড়া, আচ্ছা, র্যালি ছাড়া
তো আমাদের এখান ছাড়াও বাইরে থেকেও জনগণ আমাদের এই র্যালিটা দেখতে এসেছে।
র্যালি ছাড়া আজকের দিনের যে কর্মকাণ্ড, তাতে আর কি কি থাকছে?
আমাদের আজকের দিনে সকাল থেকে, সকাল থেকে নয়, গত 2-3 দিন ধরে অনেক কর্মকাণ্ড হয়েছে। এখানে আজকে সারাদিন ভজন জপ হয়েছিল। প্রত্যেক বাড়ি বাড়িতে আমরা প্রদীপ প্রজ্বলনের জন্য অনুরোধ করেছিলাম। প্রত্যেক বাড়ি আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আজকের এই অনুষ্ঠান করার জন্য এবং প্রায় গ্রামের সব মানুষই আমাদের এই ডাকে সাড়া দিয়েছে।
এরপর কি আজ আর কোনো কিছু থাকছে?
আমাদের এখানে এতদুপলক্ষে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে, আমরা সেই মহাপ্রসাদও দেব।
Bureau report, channel Bibartan.